২৭ বছর বয়সে যখন হন্য হয়ে ব্যাংকের চাকরি খুঁজছেন, তখন আপনার বয়সী কেউ একজন সেই ব্যাংকের ম্যানেজার হয়ে বসে আছেন। আপনার ক্যারিয়ার যখন শুরু হয়নি, তখন কেউ নিজের টাকায় কেনা গাড়ি দিয়ে হাঁকিয়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে। প্রথমেই আসে পরিশ্রমের ব্যাপারটা। যারা আপনাদের চাইতে এগিয়ে, তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী, এটা মেনে নিন। ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না। শুধু পরিশ্রম করলেই সব হয় না। তাই যদি হতো তবে গাধা হতো বনের রাজা। শুধু পরিশ্রম করা নয়, এবং পুরস্কার পাওয়াটাই বড় কথা। আপনি এক্সট্রা আওয়ার না খাইলে এক্সট্রা মাইল কিভাবে এগিয়ে থাকবেন? সবার দিনই তো 24 ঘন্টায়। আমার বন্ধুকে দেখেছি, অন্যরা যখন ঘুমায় তখন সে রাত জেগে আউটসোর্সিং করে। ও রাত জাগার সুবিধা তো পাইবেই, আপনি বাড়তি কী করলেন সেটাই ঠিক করে দেবে আপনি বাড়তি কি পাবেন। আপনি ভিন্ন কিছু করতে না পারলে ভিন্ন কিছু পাবেন না। বিল গেটস রাতারাতি বিল গেটস হয়নি। শুধু ইউনিভার্সিটি ড্রপ আপ হলেই স্টিভ জবস কিংবা জোকারবার্গস হওয়া যায় না। আউটলায়ার্স বইটি পড়ে দেখুন, বড় মানুষের বড় প্রস্তুতি থাকে। নজরুলের প্রবন্ধগুলো পড়লে বুঝতে পারবেন উনি কতটা স্বশিক্ষিত ছিলেন। শুধু রুটির দোকানে চাকরিতেই নজরুল হওয়া যায় না, কিংবা স্কুল কলেজে না গেলেই রবীন্দ্রনাথ হওয়া যায় না। সবাই তো বইয়ের দোকানে বই বাধাই করে মাইকেল ফারাডে হতে পারে না। বেশিরভাগ লোকই তো সারা জীবন বই বাধাই করেই কাটিয়ে দেয়। স্টুডেন্ট লাইফে কে কি বলল সেটা নিয়ে মাথা ঘামাবেন না। যে ছেলেটা প্রোগ্রামিং করতে পারতো না, সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক। যাকে নিয়ে কেউ কোনোদিন স্বপ্ন দেখেনি, সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখাতে শেখায়। ক্যারিয়ার নিয়ে যার তেমন কোনো ভাবনা ছিল না, সে সবার আগেই পিএইচডি করে আমেরিকা চলে গেছে। সব পরীক্ষায় মহা উৎসাহে ফেল করা ছেলেটি এখন একজন সফল ব্যবসায়ী। আপনি কি পারেন কি পারেন না, এটা অন্য কাউকে ঠিক করে দিতে দেবেন না। সরকারি ইউনিভার্সিটিতে চান্স পাননি, প্রাইভেটে পড়ছেন, সবাই বলছে আপনার লাইফটা শেষ। আমি বলি, আরে আপনার লাইফ তো এখনো শুরুই হয়নি, আপনি কত দূর যাবেন এটা ঠিক করে দেওয়ার অন্য কে? লাইফটা কি ওনাদের নাকি? আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে কেন? যেখানেই পড়াশোনা করেন না কেন, আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের উপর। শুধু oh shit, sorry baby, chatting dating দিয়ে জীবন চালাবেন না। আপনি যার উপর ডিপেন্ডেন্ট তাকে বাদ দিয়ে নিজের অবস্থান কল্পনা করে দেখুন। যে গাড়িটায় করে ইউনিভার্সিটিতে আসেন, ঘোরাঘুরি করেন, সেটি কি আপনার নিজের টাকায় কেনা? একদিন আপনাকে পৃথিবীর পথে নামতে হবে, তখন আপনাকে যা যা করতে হবে সেসব কাজ এখনই শুরু করুন। জীবনে বড় হতে হলে ভালো কিছু বই পড়তে হয়, কিছু ভালো মুভি দেখতে হয়, কিছু ভালো মিউজিক শুনতে হয়, কিছু ভালো জায়গায় ঘুরতে হয়, কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয়, কিছু ভালো কাজ করতে হয়। জীবনটা শুধু হাহাহিহি করে কাটিয়ে দেওয়ার জন্য নয়। একদিন যখন জীবনের মুখোমুখি দাঁড়াতে হবে, তখন দেখবেন পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, মাথায় আকাশ ভেঙে পড়ছে। স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয়। এসব একদিনে কিংবা রাতারাতি হয় না। আপনার মতো লিখতে হলে আমাকে কি করতে হবে? আমি আপনার মতো রেজাল্ট করতে চাই, আমাকে কি করতে হবে?
এটা আমি প্রায় শুনি। আমি বলি, অসম্ভব পরিশ্রম করতে হবে, নো শর্টকাট, সরি। রিপ্লাই আসে, কিন্তু পড়তে যে ভালো লাগে না, কি করা যায়?
এর উত্তরটা
একটু ভিন্নভাবে দিই। আপনি যখন স্কুল কলেজে পড়তেন, তখন যে সময় আপনার ফার্স্ট বয় বন্ধুটি পড়ার টেবিলে মুখ থুবড়ে পড়ে থাকতো, সে সময় আপনি তাকে দেখে হাসতেন। এখন সময় এসেছে, আপনি পড়ার টেবিলে বসে থাকবেন। কষ্ট করুন, লক্ষ্য ঠিক রাখুন, ব্যর্থ হবেন কিন্তু থামবেন না, এগিয়ে যান।